নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Kalyani University BA first semester Bengali major পেপারে সাজেশান দিচ্ছি। মেজর 1 পেপার বাংলা সাহিত্যের ইতিহাস। এই পেপারটা থেকে আমি সাজেশান দিচ্ছি, ভালোভাবে পড়বে, আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই কমন পাবে। প্রথমে আসি প্রথম পর্বের প্রশ্ন। পর্ব একে মান 5 থেকে মান 5 এর জন্য পড়বে চর্যাপদে বর্ণিত তৎকালীন সমাজ সংস্কৃতির চিত্র সংক্ষেপে আলোচনা করো। বাংলা সাহিত্যের ইতিহাসে তুর্কি আক্রমণের ফলাফল ও প্রতিক্রিয়া ব্যাখ্যা করো। চর্যাপদের সাহিত্য মূল্য সংক্ষেপে বিচার করো। মান 10-এর জন্য পড়বে চর্যাপদ আবিষ্কারের ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। একে কেন বাংলা সাহিত্যের আদি নিদর্শন বলা হয়? পরের প্রশ্ন, চর্যাপদের গানগুলির মধ্য দিয়ে তৎকালীন বাঙালির যে জীবন চর্চা ফুটে উঠেছে তার পরিচয় দাও। এবার এই প্রশ্ন যেটা রয়েছে, এই প্রশ্নটা যদি ভালো করে পড়ো তাহলে তৎকালীন সমাজ সংস্কৃতি ভালোভাবেই অ্যান্সার দিতে পারবে। পর্ব 2 থেকে পড়বে মান 5, বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটিকে আখ্যান কাব্য বলার সার্থকতা বিচার করো। বাংলা রামায়ণ অনুবাদের ক্ষেত্রে কৃত্তিবাস ওঝার মৌলিক কৃতিত্বগুলি আলোচনা করো। বৈষ্ণব পদাবলীতে বিদ্যাপতিকে কেন অন্তর্ভুক্ত করার কারণগুলি বুঝিয়ে দাও। চৈতন্য পূর্ব এবং চৈতন্যোত্তর বৈষ্ণব পদাবলীর মধ্যে পার্থক্য নির্দেশ করো। জীবনী সাহিত্য বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত গ্রন্থটির গুরুত্ব আলোচনা করো। মান 10-এর জন্য পড়বে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির সাহিত্যিক মূল্য ও ঐতিহাসিক গুরুত্ব বিস্তারিতভাবে আলোচনা করো। বাংলা অনুবাদ সাহিত্যের ধারায় কাশিরাম দাসের মহাভারত অনুবাদের বিশেষত্ব আলোচনা করো। পদকর্তা হিসেবে চণ্ডীদাস অথবা গোবিন্দ দাসের কবি প্রতিভার মূল্যায়ন করো। এটা অথবা হবে না, এবং গোবিন্দ দাসের কবি প্রতিভা হবে। তবে পরীক্ষার সময় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে একটি করেই দিয়ে দিচ্ছে, চণ্ডীদাস অথবা গোবিন্দ দাস। বাংলা সমাজ জীবনের বাংলা সাহিত্যে শ্রী চৈতন্যদেবের প্রভাব বিস্তারিতভাবে আলোচনা করো। কৃষ্ণদাস কবিরাজের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থটি জীবনী ও তত্ত্ব সাহিত্য হিসেবে কতখানি সার্থক তা বিচার করো। পর্ব 3 থেকে মান 5, মঙ্গল কাব্যের সাধারণ সংজ্ঞা ও প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মনসামঙ্গল কাব্যের কাব্যধারায় বিজয়গুপ্তের কবি প্রতিভার পরিচয় দাও। কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর কাব্যে বাস্তব জীবন বোধের যে পরিচয় পাওয়া যায় তা সংক্ষেপে লেখো। মুসলিম কবি হিসেবে দৌলত কাজী অথবা সৈয়দ আলাওলের বিশেষ কৃতিত্ব আলোচনা করো। এক্ষেত্রে নয় দৌলত কাজী দেয় পরীক্ষায়, নয় সৈয়দ আলাওল দেয়। শাক্ত পদাবলীতে রামপ্রসাদ সেনের কবি স্বাতন্ত্র্য বুঝিয়ে দাও। মান 10, মঙ্গল কাব্য ধারায় উদ্ভবের সামাজিক ও ধর্মীয় কারণগুলি বিস্তারিত আলোচনা করো।
রায়গুণাকর ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যকে কেন নতুন মঙ্গল কাব্য বলা হয় আলোচনা করো। ধর্মমঙ্গল কাব্যধারায় রূপরাম অথবা ঘনরাম চক্রবর্তীর কৃতিত্ব বিচার করো। নয় রূপরাম দেয়, নয় ঘনরাম দেয়, এগুলো অথবা দিয়ে না, এগুলো কিন্তু আলাদা আলাদাভাবেই আসবে পরীক্ষায়। শাক্ত পদাবলিতে আগমনী বিজয় পর্যায়ের তাৎপর্য ও কবি রামপ্রসাদ সেনের অবদান আলোচনা করো। পর্ব 4, মান 5। একটা জিনিস আমি একটু বলে দিই তোমাদের, এখানে 4-এর প্রশ্ন, 3-এর প্রশ্ন এগুলো একদম বাদ দেবে না। এই প্রশ্নটা সামান্য গুরুত্বপূর্ণ হলো, আরেকটি প্রশ্ন তোমরা পড়ে রাখতে পারো, সেটি হলো কমলাকান্ত ভট্টাচার্য। এই যে শাক্ত পদাবলিতে কমলাকান্ত ভট্টাচার্যর অবদানটাও ভালো করে পড়ে যাও, একদম ফিক্সড হয়ে যাবে। এই জায়গা থেকে একটা কোশ্চেন ফিক্সড হয়ে যাবে, আসবেই আসবে। সেখানে 3 আর 4, আর এই 4-এর সাথে আরেকটা কোশ্চেন 5 নম্বর প্রশ্ন একটা ধরে নাও, কমলাকান্ত ভট্টাচার্যর অবদান। তো 3, 4 আর কমলাকান্ত ভট্টাচার্যের অবদান ভালো করে পড়বে। পরে পর্ব 4 মান 5, ভাষার সংজ্ঞা দাও এবং ভাষার যে কোনো 3টি প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। প্রাচীন ভারতীয় আর্য ভাষার কালসীমা ও প্রধান ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। আদি মধ্য বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক নিদর্শনের পরিচয় দাও। জিহ্বার অবস্থান অনুযায়ী বাংলা ধ্বনি শ্রেণীবিভাগ আলোচনা করো। কুটিল লিপি থেকে বাংলা লিপির উদ্ভব কিভাবে হয়েছে তা সংক্ষেপে লেখো। আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা অর্থাৎ আইপিএতে রূপান্তরের 5টি প্রধান নিয়ম উল্লেখ করো। এখানে বর্ণমালা আইপিএতে রূপান্তর করার প্রসেস মানে রূপান্তর করতেও তোমাদের দিতে পারে পরীক্ষায়। তো মান 10, ভারতীয় আর্য ভাষার বিবর্তনের 3টি স্তর বিস্তারিতভাবে আলোচনা করো। বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশের ইতিহাসটি রেখাচিত্রের মাধ্যমে ব্যাখ্যা করো। আধুনিক বাংলা ভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ বিস্তারিত আলোচনা করো। বাংলা ব্যঞ্জনধ্বনির বর্গীকরণ বিস্তারিত বুঝিয়ে দাও। বাংলা লিপির উদ্ভব ও বিবর্তন ইতিহাসটি তথ্যসহ আলোচনা করো। এবার মান 2, এই মান দুইগুলো ভালো করে পড়বে, এখান থেকেই তোমাদের পরীক্ষায় আসার চান্স প্রবল রয়েছে, এইগুলো ভালো করে দেখে নাও। এর অ্যান্সার যদি লাগে অবশ্যই বলবে, আমি আমার ফেসবুক পেজে আপলোড করে দেবো যদি তোমাদের প্রয়োজন হয়। যদিও এখন পরীক্ষার সময় সবাই বই কিনে নিয়েছো, সবার বইতেই রয়েছে। যদি কারো টিচার না থাকে, বইতে থেকে বার করতে পারোনি, তারা বলতে পারো, আমি এর অ্যান্সার তোমাদের দিয়ে দেবো। এই 50টা প্রশ্ন, যার মধ্যে প্রথম 25টা প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ, সেগুলো পড়তেই হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।